শক্তি কুণ্ডুর কবিতা পুরনো স্মৃতি শুনে নি পাপড়ি রয়চৌধুরীর কণ্ঠে।
আমাদের কোনো চূর্ণী নদী ছিল না, ছিল না একখানাও ইছামতি আর রূপসা। আমাদের পাড়ায় একটা শান বাঁধানো মস্ত বড় পুকুর ছিল, ছিল পাড়ার ছেলে মেয়েদের জল ঝাপানো দুপুর। সেই পুকুরে আমরা সাঁতার শিখেছি, চিত সাঁতার, ডুব সাঁতার। আমাদের হাত ধরে পাড়ার দাদা দিদিরা এসব শিখিয়েছে। আমাদের পাড়ায় স্টেডিয়াম ছিল না, ছিল মস্ত একটা বড় মাঠ। বিকেল হলে তুমুল ভাবে খেলা হতো, কোনোদিন চুকিতকিত, কোনো কোনোদিন খোখো, আর পাড়ার দাদারা ফুটবল, ক্রিকেট। খেলতে খেলতে পড়ে গেলে, কেটে গেলে বড় দাদা দিদিরা মায়ের স্নেহ দিয়ে ভালোবাসায় জড়িয়ে নিত বুকে, আর বন জঙ্গল থেকে লতা পাতা হাতে ঘষে ক্ষতস্থানে লাগিয়ে দিত। আমাদের পাড়ায় ছেলে মেয়েদের আলাদা আলাদা স্কুল ছিল না, আমাদের পাড়ায় একটাই স্কুল ছিল। আমরা সকলে একই স্কুলে পড়তাম। একজনের পুরনো বই আর একজন নিয়ে পড়ে পাশ করতাম, একজনের টিফিন আর একজনকে ভাগ করে দিতাম। আমাদের অনেক কিছু ছিল না, কিন্তু এত কিছু ছিল যা ওই অনেক কিছুতে ছিল না। এখন মনে হয় আমাদের অতীত আমাদের বয়সের থেকে অনেক অনেক বৃদ্ধ হয়ে গেছে। আমরা বর্তমানে দাঁড়িয়ে অতীতকে শেষ করতে পারি না। শূন্য তো শূন্য নয়, তাই শূন্যে তাকালে একটা ছবি চোখে উড়ে আসে। মনে হয় রবি ঠাকুর বলছেন, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।